আসছে পরের খবরে। এবার নির্বাচনে কারচুপির অভিযোগ আইএমএতে। যে অভিযোগ করা হয়েছে আইএমএতে নির্বাচনে কারচুপি, মৃত ব্যক্তির নাম রয়েছে ভোটার তালিকায়, যারা প্রার্থী তাদের ব্যালট বক্স দেখতে দেওয়া হচ্ছে না, এই অভিযোগও করা হয়েছে। এই সমস্ত অভিযোগ নিয়ে আইএমএর সদস্যরা আইএমএর দপ্তরের বাইরে বিক্ষোভ দেখান। আবারও আপনাদের জানিয়ে রাখবো, এবার ইলেকশনে কারচুপির অভিযোগ আইএমএতে। অভিযোগ ভোটার তালিকায় রয়েছে মৃত ব্যক্তির নাম, এমনকি যারা প্রার্থী তাদের ব্যালট বক্স দেখতে দেওয়া হচ্ছে না। এই সমস্ত অভিযোগ নিয়ে আইএমএর সদস্যরা বিক্ষোভ দেখান। আইএমএর সদস্যরা তারা আইএমএর বাইরেই বিক্ষোভ দেখান ইলেকশনে কারচুপির অভিযোগ তুলে।
মানবো না।
নির্বাচনে কারচুপির অভিযোগ আইএমএতে, অভিযোগ ভোটার তালিকায় রয়েছে মৃত ব্যক্তির নাম।
কারচুপি মানছি না, মানবো না। ভুতুড়ে ভোটার লিস্ট মানছি না, মানবো না। মুক্তকরণ করতে হবে, করতে হবে। আইএমএ কে রাজনীতি মুক্ত লহ প্রণাম, লহ প্রণাম।
শিক্ষাপ্রাপ্ত চিকিৎসক, আপনারা সবাই জানেন যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বেঙ্গল স্টেট ব্রাঞ্চের নির্বাচনের পরিপ্রেক্ষিতে
যে কোনো নির্বাচনে ব্যালট বাক্স সিল করার আগে যারা প্রতিদ্বন্দ্বী নির্বাচনে তাদের সম্মুখে তাদের উপস্থিতি।
50-60 জন ডাক্তারবাবুর কাছ থেকে আইএমএ অফিসে জমা পড়েছে, তার থেকে অনেক কম খরচে সংবিধান সংশোধিত, সংবিধানে যেভাবে বলা ছিল রেজিস্টার্ড পোস্টে বা অ্যাকনলেজমেন্ট কার্ড সমেত ব্যালট আইএমএ মেম্বারদের কাছে।
আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ঠিক কি অভিযোগ উঠেছে?
দেখো, আইএমএর রাজ্য সদস্য নির্বাচনের যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু ইতিমধ্যেই চলছে এবং সেখানেই কিন্তু আইএমএর বেশ কিছু সদস্যদের অভিযোগ, এই নির্বাচনে কিন্তু একাধিক কারচুপি চলছে, যার মধ্যে বেশ কিছু আইএমএ সদস্যরা রয়েছে যারা ইতিমধ্যে মৃত, তাদের নাম ভোটার লিস্টে রয়েছে। তার পাশাপাশি যে ব্যালট পেপার, সেই ব্যালট পেপার এখনো রাজ্যের একাধিক জায়গায় পৌঁছায়নি এবং কবে সেই ব্যালট পেপার পৌঁছাবে সেই বিষয়েও কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তার পাশাপাশি আমরা জানি এইসব নির্বাচন প্রক্রিয়ায় কিন্তু নির্বাচনের আগে যে ব্যালট বক্স রয়েছে সেই ব্যালট বক্স কিন্তু সিল করার আগে যারা প্রার্থী থাকেন তাদেরকে কিন্তু সেই ব্যালট বক্স দেখানো হয়। তবে এক্ষেত্রে এবছর যেটা আইএমএ সদস্যদের তরফ থেকে দাবি করা হচ্ছে, এবছর কিন্তু কোন রকম ব্যালট বক্স দেখানো হয়নি প্রার্থীদের এবং সেখানেই তারা অভিযোগ করছেন যে বিপুল পরিমাণে কিন্তু কারচুপি হচ্ছে আইএমএর যে রাজ্য সদস্য নির্বাচনে সেখানে, এবং তারা নির্বাচন কমিশনের যিনি চেয়ারম্যান আছে তাকে আজ ডেপুটেশন জমা দিতে গিয়েছিলেন, সেখানেও তারা দাবি করছেন যে চেয়ারম্যানকে তারা আগে থেকেই পুরো বিষয়টি জানিয়েছিলেন, তা সত্ত্বেও আজ চেয়ারম্যান আইএমএর যে রাজ্যের অফিস রয়েছে পার্ক স্ট্রিটে, সেখানে তিনি উপস্থিত থাকেননি পার্ক সার্কাসে, এবং তাই তারা যে ডেপুটেশন জমা দিতে এসেছিলেন আজ তারা ডেপুটেশন জমা দেননি। তবে তারা জানান পরবর্তীকালে যদি তাদের দাবিগুলো না মেনে নেওয়া হয় এবং যে নির্বাচন চলছে সেই নির্বাচন যদি স্বচ্ছভাবে না হয় সেক্ষেত্রে তারা নামলেন এবং কিন্তু আইএমএ যে রাজ্য অফিস রয়েছে সেখানে কিন্তু আজকে তারা বিক্ষোভ কর্মসূচি করেন। সৌম্যজিৎ,
একেবারে ধন্যবাদ প্রীতি।
আইএমএ রাজ্য নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে অনেক অনিয়ম এবং অনেক রকমের অসাংবিধানিক কাজকর্ম হচ্ছে বলে অভিযোগ হচ্ছে এবং ব্যালট পেপার এখনো সমস্ত ভোটারের কাছে পৌঁছয়নি ইত্যাদি নানা রকমের বিষয় নিয়ে আমরা ইলেকশন কমিশনারের কাছে আজকে দেখা করতে এসেছিলাম। তো ইলেকশন কমিশনার বা তার সদস্য যে দুজন, তারা কেউই আসেননি বলে আমরা জমা করতে পারলাম না। আমরা সমস্ত রাজ্য শাখার যা কর্মকর্তা তাদের সকলকেই সোশ্যাল মিডিয়াতেও জানিয়েছিলাম আমাদের বক্তব্য যে স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন এবং যে নির্বাচনে চিকিৎসকরা নিজেদের প্রতিনিধিকে নির্বাচন করতে পারবেন। আমাদের মনে হয়েছে কোনো কোনো জায়গায় রাজনৈতিক প্রভাব খাটিয়ে দুর্নীতির আশ্রয় নিয়ে নিয়ম বহির্ভূতভাবে কাউকে কাউকে কোনো কোনো পদে নির্বাচনের প্রক্রিয়া চলছে।
রকমের দুর্নীতির অভিযোগ আছে এবং এরা সরাসরি শাসক দল যারা, তাদের সঙ্গে অনেকে যুক্ত এবং তাদের প্রত্যক্ষ প্রশ্রয় এবং মদতে পুষ্ট। আমরা একটা দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, সরাসরি রাজনৈতিক প্রভাবের বাইরে থাকা চিকিৎসক এবং সাধারণ মানুষের বান্ধব হয়ে উঠতে পারে এইরকম একটা আইএমএ তৈরি করার পক্ষে। কিন্তু সেখানেও আমরা দেখলাম যে অনেকগুলি সেখানে আমাদের যে নির্বাচনের যে সমস্ত সাধারণ নিয়ম সেগুলি লঙ্ঘিত হচ্ছে।